আমার বাবা আর আসবে না, আমার বাবা আর আসবে না, আমার বাবা আর আসবে না। অনেক টেনশনে কেউ আমার ভিতরেরই বুঝতো না। এটা আমি মা, আমার ভিতরের আমি কাউকে বোঝাতেও পারতাম না। সবার সাথে হাসি খুশি থাকছি থাকছি, কিন্তু কাউকে বোঝাতে পারতাম না যে আমি অনেক টেনশনের মধ্যে আছি, আমি ভয়ের মধ্যে।
একটা ভয়ের মধ্যে আছে।
আমার ছেলে প্রতিটা দিন কখন ই হয় কেন জানে আমার ভিতর থেকে সব সময় এটা আসতো, কেন এরকম করলো।
আল্লাহ আপনার মনের ভিতরে এটা আল্লাহ এভাবে নিয়ে যাবে।
আর আমার ছেলেটা কখনো এত সহজ সরল ছিল, এত সাদা সিধা জীবনযাপন করতো। এই যে এখানে আসলে মসজিদে নামাজ পড়তে যাবে, ও একজন অফিসার, কখনো আসে না যে শুক্রবারে আমি নামাজ পড়তে যাচ্ছি, একটু একটু পাঞ্জাবি পরি, পাজামা পরি, সুন্দর করে যাই আমি। বাসায় যে টি শার্ট পরে থাকতো, যে এটা পরে থাকতো, প্যান্ট বা ট্রাউজার, সেটা পরে অমনি চলে গেছে নামাজ পড়তে।
ট্রাউজার,
কোনো ই ছিল না, কেউ বুঝতেও পারতো না যে ও একজন অফিসার পাই। এই যে রিক্সায় উঠলে কখনো গাড়ি নিয়ে এখানে আসতো, কিন্তু ওর মেয়েটা আবার রিক্সায় ঘুরতে খুব পছন্দ করতো। এখানে আসলে কখনো গাড়ি যে এসে যে গ্যারেজের ভিতর ঢুকাতো, আর মানে কখনো গাড়িতে কখনো কোথাও ঘুরতো না। সে রিক্সাতে কখনো রিক্সায় উঠেই মামা মামা করতো
রিক্সা ড্রাইভার
রিক্সা চালককে। কখনো মানে কারোর সাথে কখনো এ করতো না। যে ব্যাংকেই বলেন, কোনো অফিসে কাজ করতে গেলে কয়েকজন এসে আমাকে কয়েকদিন বলছে, আমি তো জানি না ও ব্যাংকে গিয়ে কি করে না করে। বলে কি, রিফাতকে দেখলাম সে জনগণের সাথে লাইনে ধরে দাঁড়িয়ে আছে। আমার সাথে দেখা হলো যে রিফাত তুমি এইখানে কেন, তুমি ম্যানেজার সাহেবের রুমে গেলেই তো তোমার সব কাজ করে দেয়। বলে না অসুবিধা নাই। এরকম 3-4 জন ওকে মানে ব্যাংকে ওরকম দেখছি, মানে এত সাদা সিধা এত ই ছিল, মানে ওর কোনো ই ছিল না যে আমি কেউ বুঝতেও না, এই জন্য ওর এটা কেউ বুঝতেও পারতো না। আমার বাবা আর খুব ওই যে বললাম সাধারণ জীবনযাপন করতো। এই যে এইবার মাত্র, এর আগের বার এসে আমি খুব অসুস্থ ছিলাম, আমার নিউমোনিয়ার মতো হয়েছে। এইবারই মানে আমাকে এত বকা দিল হয়েছে, এসে মানে ওই যে ফ্রিজ খুলে দেখছে যে এমনি ফ্রিজ আমি পরিষ্কার সবকিছু এই মতোই রাখছি, ওই যে হঠাৎ দু একটা ওই যে চীনা তেলাপোকা না কি যেন বলে, চায়না তেলাপোকা, ওইগুলো দেখছে এসে একটা ওখানে ঢুকে রয়েছে, পুরা সবকিছু নামিয়ে আমার ফ্রিজ একদম পরিষ্কার করে দিয়ে গেল নিজের হাতে।
নিজের হাতে।
তারপরে এবার এসে কি করছে, আমি মানে অসুস্থ দেখে ওরা ঈদের দু একদিন আগে আসার কথা ছিল, তারপরে ছুটি পেয়ে গেছে দেখে 6 তারিখে চলে আসছে। তখন আমাকে ফোনে বললো আমরা আসতেছি আম্মু। আমি ওর অসুস্থ শরীর নিয়ে সব বিছানা টিছানা ঘর টর পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর তখন আমি জিজ্ঞাসা করলাম, বাবা তোমরা কখন পৌঁছাবা বাসায়? তখন বলল যে আম্মু বিকেলের দিকে আমরা এসে পৌঁছবো। তারপরে আমি সব কিছু গুছানোর পর বিকেল বলছে দেখে আমি মানে ই করতেছি যে এখন ঘরটা মুছে ফেলে, রান্না টান্না করলাম, ঘরটা গুছিয়ে ওরা আসতেছে খাবে করে ঘর পুরোপুরি মানে আমি পরিষ্কার করতে পারি না, মুছতেছিলাম। তারপরে ওরা যখন মানে রাস্তায় জ্যাম ছিল না বলে অনেক আগেই পৌঁছে গেছে আর কি, 2-1 ঘন্টা আগেই ওরা পৌঁছে গেছে। এসে দেখি মানে কলিং বেল টিপতেছে, দরজা খুলে দেখি ওরা সামনে। প্রতিবার তো দরজাটা খুলেই নাতি নাতনি থাকে, আমি ঝাপড়ি খুলে নেই, ই করি, ও হাসিটা দিয়ে ঘরে ঢুকে। তারপরে দেখছে যে আমি ঘর মুছতেছি, এসে আমাকে অনেক বকাবকি করলো যে আম্মু তুমি সারা জীবন সব কিছু একা করছো, করতে চাও, এখন কি তুমি সেটা পারবা? তুমি কেন একটা হেল্প নেওয়ার জন্য একজন লোক রাখো না? অনেক বকাবকি করলো, অনেক বকাবকি করে কি করলো, আমার হাতের থেকে আমার বাবা আর আসবে না, আমার বাবা আর আসবে না। আমার বাবা আর আসবে না।
আপনি এটাই বলতে চাইছিলেন?
আমার হাতে থেকে জোর করে ন্যাকড়াটা নিয়ে গেল। তুমি তাড়াতাড়ি বাথরুমে ঢুকো, তুমি গায়ে পানি দিয়ে ড্রেস চেঞ্জ করে আসো, ওকে ওদেরকে কোলে নাও। একদম এত দূরের থেকে সে ড্রাইভিং করে আসছে চিটাগাং থেকে, কোনো দিন ড্রাইভার রাখে নাই, কোনো দিন ও নিজে নিজেই গাড়ি চালিয়ে এত দূরের থেকে আসছে।